হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত হাজীপুর ইউনিয়ন হাই স্কুল এবং কাঁটালি হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের সঙ্গে সাক্ষাৎ করলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, মাধ্যমিক পরীক্ষা জীবনের একটি বড় পরীক্ষা হলেও এটিই শেষ কথা নয়। নিয়মিত অধ্যবসায়, নিজের ওপর বিশ্বাস এবং ইতিবাচক মানসিকতাই সাফল্যের চাবিকাঠি। অযথা ভয় বা চাপ না নিয়ে শান্ত মনে পরীক্ষা দেওয়ার বার্তাও দেন তিনি। পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে, পড়াশোনার অগ্রগতি ও মানসিক অবস্থার খোঁজ খবর নেন তিনি। এই সাক্ষাৎকালে সাংসদ ছাত্রছাত্রীদের সঙ্গে আন্তরিকভাবে কথা বলেন এবং পরীক্ষাকে ঘিরে কোনো অযথা চাপ না নিয়ে আত্মবিশ্বাস ও মনোবল বজায় রাখার পরামর্শ দেন। নিয়মিত পড়াশোনা, সময় ব্যবস্থাপনা এবং নিজের ওপর বিশ্বাস রাখার গুরুত্ব তুলে ধরেন তিনি। সাংসদের এই উৎসাহমূলক উপস্থিতিতে পরীক্ষার্থীদের মধ্যে নতুন উদ্দীপনা ও আত্মবিশ্বাস লক্ষ্য করা যায়। শিক্ষার্থীরা জানান, এমন অনুপ্রেরণামূলক কথা তাদের পরীক্ষার প্রস্তুতিতে আরও মনোযোগী হতে সাহায্য করবে।
2/2/2026, আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের এই প্রথম এটা বোর্ড পরীক্ষা। সমস্ত মাধ্যমিক যারা পরীক্ষা দিচ্ছেন সকল ছাত্রছাত্রীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তাদের পরীক্ষা খুব ভালো হোক এবং তারা খুব সুস্থ থাকুক, এটুকুই কামনা করি।
ও মায়া।